তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ওয়ান থেকে নন কর্ডাটা পর্বের দ্বিতীয় ভাগ নিয়ে আলোচনা করছি। মানে নন কর্ডাটার আগের পর্বগুলো নিয়ে আগের দিন আলোচনা করেছি, মানে পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা এগুলো নিয়ে। আজকে প্ল্যাটিহেলমিনথিস থেকে বাকিগুলো আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি, সেটা হলো প্ল্যাটিহেলমিনথিস। প্ল্যাটিহেলমিনথিস এই জাতীয় যে প্রাণীগুলো, এই জাতীয় প্রাণীগুলোর দেহে তিনটে স্তর থাকে, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। আচ্ছা, এখানে বলে রাখি, আগে মানে ধরো এই নিডারিয়ার ক্ষেত্রে বলেছিলাম যে এক্ষেত্রেও দুটো স্তর ছিল, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম, মাঝে ছিল কি মেসোগ্লিয়া। যেহেতু প্রাণীটা আরও ইভলভ হয়েছে সেই জন্য এখান থেকে যখন এখানে এসছে সেই জন্য এদের দেহে এই যে মেসোগ্লিয়া, এটাই মেসোডার্মে পরিণত হয়েছে। এক্টোডার্ম মানে একটো মানে বাইরের দিকে রয়েছে যে দেহের মানে যে স্তরটা, এন্ডো মানে হলো ভিতর দিকে রয়েছে, আর মাঝের অংশটা হলো মেসোডার্ম। এদের দেহ অনেকগুলো ছোট ছোট খণ্ড দ্বারা গঠিত এবং এদের যখন এই একটা কোনো খণ্ড কেটে যায় বা নষ্ট হয়ে যায়, এরা কিন্তু সেইটা আবার তৈরি করে নিতে পারে এবং বেঁচে থাকতে পারে। এদের যে স্নায়ুতন্ত্র সেটা মইয়ের মতো দেখতে, ঠিক আছে। এদের রেচনাঙ্গ আছে, এদের রেচনাঙ্গের নাম হলো ফ্লেম কোষ। খুব ভালো করে পড়বে, বারবার প্রশ্ন আসে। তাহলে এই যে প্ল্যাটিহেলমিনথিস, এদের রেচনাঙ্গ হলো কি ফ্লেম কোষ। আচ্ছা, এদের সাধারণত কোনো রকম পৌষ্টিকতন্ত্র নেই। তাহলে রেচনাঙ্গ দিয়ে কি করে? এরা আসলে প্রধানত তোমার পরজীবী রূপে মানে থাকে, মানে অন্য জীবের দেহে থাকে, সেখান থেকে পুষ্টিরস নেয় এবং সেখান থেকে যা এক্সক্রিশন হচ্ছে সেটা এই ফ্লেম কোষের মাধ্যমে করে। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো বইতে আছে এগুলোর মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে এরা কিন্তু খাদ্য গ্রহণ করে সেই খাদ্যটা হজম করার মতো জায়গায়, মানে খাদ্যটাকে গ্রহণ করে সেটাকে ডাইজেস্ট করতে পারে না। এটা অন্য ধরো প্রাণী, সেই প্রাণী একটা খাদ্য হজম করেছে, ডাইজেস্ট করেছে, সেটার পুষ্টি রসটাও সরাসরি টেনে নেয় এবং সেখান থেকে কিছুটা যেটা এদের শরীরে রেচন সেটাকে বার করে দেয়। ক্লিয়ার? এখানে যেহেতু বুঝতেই পারছো বললাম পৌষ্টিকতন্ত্র নেই, তার মানে কি এদের দেহে কোনো রকম সিলোম নেই। সিলোম মানে কি গহ্বরকে সিলোম বলে। আমাদের দেহে যেমন ধরো একটা গহ্বর আছে যেটার ভিতরে ধরো পৌষ্টিকতন্ত্র রয়েছে, শ্বাসতন্ত্র রয়েছে, মানে রেসপিরেটরি সিস্টেম রয়েছে, সমস্ত কিছু যে সিস্টেমগুলো একটা জায়গায় রয়েছে সেটা একটা গহ্বরের মতো, তাই না? জিনিসটা কি চারপাশ দিয়ে মাসেল, ত্বক, আরও অনেকগুলো লেয়ার দিয়ে ঘেরা আছে, ভিতরটা ফাঁপা। এদের কিন্তু সেরকম কোনো সিলোম নেই। ওকে, তাহলে এদের দেহ কিন্তু অনেকটা সরল।
এদের থেকে জটিল, কিন্তু তখন অবধি একটা মানে নন কর্ডাটারই উন্নত শ্রেণী হয়নি, ঠিক আছে। এটার যে উদাহরণ সেটা হলো কি তোমার যকৃৎ কৃমি, ফিতাকৃমি। নামটা থেকেই বুঝতে পারছো যকৃৎ কৃমি মানে যকৃতে বা স্টমাকে যে কৃমি হয় সেই কৃমি। তাহলে এখান থেকেও বুঝতে পারবে, এক্সাম্পল যখনই পড়বে সেখান থেকে, যে এই জাতীয় প্রাণীগুলো কি করছে, অন্য জীব যা খাদ্য গ্রহণ করে সেইগুলো গ্রহণ করে এরা সেখান থেকেই বেঁচে আছে, ঠিক আছে। এখানে বলে রাখি যে যকৃৎ কৃমি, ফিতাকৃমি এগুলোর বিজ্ঞানসম্মত নাম অবশ্যই পড়ে রাখবে, মানে ধরো ফ্যাসিওলা হেপাটিকা, টেনিয়া সোলিয়াম, এই নামগুলো অবশ্যই করে পড়ে রাখবে, কারণ অনেক সময় বল আগেও পর্বেও বলেছিলাম যে অনেক সময় কি বলে যে মানে প্ল্যাটিহেলমিনথিস পর্বে দুটো তিনটে বৈশিষ্ট্য লেখো, সেই পর্বের আরও একটা মানে একটা প্রাণীর সায়েন্টিফিক নেম লেখো, সেই জন্যে বিজ্ঞানসম্মত নাম কিন্তু অবশ্যইভাবে পড়তে হবে এবং আন্ডারলাইন করতে হবে লেখার সময়। আচ্ছা, এখানে বলে রাখি যে যখন এইটার বৈশিষ্ট্যগুলো লিখবে কোনটা আগে হবে কোনটা পরে হবে, প্রথম দিকে সিলোম আছে কি নেই সেটা বলতে মানে বলতে হবে, কারণ ওদের দেহে যদি গহ্বরই না থাকে তাহলে তো সেখানে কোনো অন্য কোনো তন্ত্রই থাকতে পারবে না। দ্বিতীয় হলো রেচন অঙ্গ, এদের ক্ষেত্রে রেচন অঙ্গ যে ফ্লেমকো সেটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হলো এদের যে স্নায়ুতন্ত্র সেটা মইয়ের মতো দেখতে, সেটা খুব গুরুত্বপূর্ণ। এরপর আসবো নিমাটোডা। এই যে নিমাটোডা পর্বের প্রাণীরা একই রকম, ঠিক আছে, এদেরও কিন্তু দেহে প্রকৃত সিলোম নেই। প্রকৃত সিলোম মানে প্রকৃত একটা গহ্বর নেই, একটা ছদ্ম গহ্বর আছে। ছদ্ম মানে দেখতে মনে হয় অনেকটা গহ্বরের মতো, প্রকৃতপক্ষে নয়। দেহে কোনো রকম রক্ত সংবহনতন্ত্র নেই, এদের কোনো পৌষ্টিকতন্ত্রও নেই, ঠিক আছে। এদের রেচন অঙ্গ আছে, এদের রেচন অঙ্গের নাম হলো একজোড়া পার্শ্বীয় নালী। সে সাথে সাথে এদের দেহের বাইরে কিউটিকল আছে, কিউটিকল দিয়ে এদের দেহ ঢাকা থাকে। তাহলে এদের উদাহরণ কি হবে, সেটা হলো গোল কৃমি, গোদ কৃমি এগুলো। তাহলে নামটা থেকে আবার বুঝতে পারছো যে কৃমি যেহেতু অন্য কোনো প্রাণী যা খাদ্য খায় সেটা থেকে পুষ্টিরস নিয়ে বেঁচে আছে, তাই এদের পৌষ্টিকতন্ত্র না হলেও চলে যাচ্ছে, মানে এরা পরজীবী হিসাবে বেঁচে রয়েছে। অ্যানিলিডার উদাহরণ হলো কেঁচো, জোঁক। এবার যখন এগুলো পড়বে না, সাধারণত উদাহরণগুলো আগে মনে করে নেবে এবং তারপর সেই যে জীবটার কিছু কিছু বৈশিষ্ট্য লিখতে চেষ্টা করবে, তাহলে বৈশিষ্ট্যগুলো মনে রাখা সোজা। যেমন ধরো অ্যানেলিডা, অ্যানেলিডার একটা উদাহরণ হলো কেঁচো, জোঁক। কেঁচোর দেহ কী হয়, অনেক ছোট ছোট খণ্ড দ্বারা গঠিত, ঠিক আছে। এদের দেহে রক্ত সংবহনতন্ত্র বদ্ধ। বদ্ধ রক্ত সংবহনতন্ত্র মানে কি, রক্তটা কোনো এমন একটা জায়গায় আসে না যেটা খোলা জায়গা, মানে রক্তটা হৃৎপিণ্ড এবং রক্তবাহ এগুলোর মধ্যেই ঘোরাফেরা করতে থাকে। তাহলে যেহেতু এদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ, এদের দেহে সিলোম আছে, ঠিক আছে, তার মানে এদের পৌষ্টিকতন্ত্র আস্তে আস্তে তৈরি হতে শুরু করেছে। এদের দেহেও তিনটে স্তর আছে, এক্টোডার্ম, এন্ডোডার্ম আর মাঝে হলো মেসোডার্ম। এদের যে মানে এরা রেচন করে সেটা হলো নেফ্রিডিয়ার মাধ্যমে। এই রেচন অঙ্গগুলো দিয়ে না অনেক সময় মানে উভয় স্তম্ভ মেলাও বা এই জাতীয় প্রশ্ন আসে। যেমন ধরো পরপর তিনটে বুঝতেই পারছো যে ধরো এখানে দিল ফ্লেম কোষ, পার্শ্বীয় নালী আর নেফ্রিডিয়া, এর পাশে পাশে ধরো লিখতে হবে বা মেলাতে হবে যে এটা কোনটার সাথে কোনটা মিলছে, এগুলো কোন কোন প্রাণীতে থাকে। খুব ভালো করে রেচন অঙ্গগুলোর নাম পড়ে রাখবে, বারবার পরীক্ষায় আসে। তারপরের যে পর্ব সেটা হলো আর্থ্রোপোডা। এই আর্থ্রোপোডা হলো এই নন কর্ডাটার মধ্যে যে পর্বগুলো রয়েছে সেই পর্বগুলোর মধ্যে যে পর্বের প্রাণী সবচেয়ে বেশি প্রকৃতিতে দেখা যায়, মানে আমরা যত পোকামাকড় জাতীয় জিনিস দেখতে পাই তার বেশিরভাগই আর্থ্রোপোডা। তাহলে নামটা থেকেই দেখো আর্থ্রোপোডা, পোডা কথা শব্দের অর্থ হলো পড, মানে পা বোঝায়, মানে এদের পাগুলো হলো সন্ধিল, ভাঙা ভাঙা পদ, মানে সন্ধিল অংশ, মানে ছোট ছোট ক্ষুদ্র অংশ এগুলো জুড়ে রয়েছে, এদের পাটা এরকম হয়। একটা টুইস্ট আছে, সেটা হলো সাধারণত যে জীব উন্নত হয় তার রক্ত সংবহনতন্ত্র বদ্ধ হয়, যে জীব অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর হয় তাদের রক্ত সংবহনতন্ত্র মুক্ত হয়। মুক্ত মানে হলো এমন একটা কোনো জায়গায় এসে পড়ছে যেখানে রক্তটা মানে হৃৎপিণ্ড এবং রক্তবাহ ছাড়াও এমন একটা খোলা জায়গায় এসে পড়ছে। এক্ষেত্রে দেখো যখন অ্যানিলিডার কথা বললাম, অ্যানিলিডার দেহের মধ্যে রক্ত কিন্তু বদ্ধ প্রকৃতি, কিন্তু আর্থ্রোপোডার ক্ষেত্রে সেটা, এটা হলো মুক্ত সংবহনতন্ত্র এদের আছে। তাহলে এক্ষেত্রে ভাববে যে ওপর থেকে নিচের দিকে আসছে, মানে জীব ক্রমশ উন্নত হচ্ছে, তাহলে এটা মুখ মানে এইটা মুক্ত হবে, এটা বদ্ধ প্রকৃতির হবে সংবহনতন্ত্র, সেটা কিন্তু নয়। অনেক সময় এইটা দিয়ে প্রশ্ন আসে, বা যখন অ্যানিলিডা আর্থ্রোপোডার পার্থক্য লিখতে দেয় সেটাও অবশ্যইভাবে লিখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। মানে এই জায়গাটায় যেহেতু একটা ব্যতিক্রম আছে সেজন্য এই জায়গাটা থেকে প্রশ্ন আসে, এই সংবহনতন্ত্রটা কার মুক্ত কার বদ্ধ, এই জিনিসটা দিয়ে। আর এদের যে দেহের আবরণ বাইরেটা সেটা কাইটিন দ্বারা নির্মিত, বহিঃকঙ্কাল। যেমন ধরো একটা উদাহরণ হলো আরশোলা, আরশোলার গায়ে যে একটা বাদামি রঙের রং দেখতে, মানে বাদামি রঙের যে আবরণ দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো কাইটিন দ্বারা নির্মিত। এবার আসবো এদের ক্ষেত্রে, মানে আর্থ্রোপোডা শ্রেণী মানে পর্বের প্রাণীদের ক্ষেত্রে অনেক ধরনের শ্বাসঙ্গ আছে, অনেক ধরনের রেচন অঙ্গ আছে, সেগুলো আমি বোর্ডে লিখছি। এই জিনিসগুলো যদি তোমাদের বইতে না থাকে খাতায় লিখে নিও, প্রশ্ন আসে। আগে যেমন বললাম অ্যানিলিডার ক্ষেত্রে নেফ্রিডিয়াই হবে, এক্ষেত্রে কিন্তু সেরকম নয়, এক একটা প্রাণীর ক্ষেত্রে এক এক রকম রেচনাঙ্গ হচ্ছে। দেখো বোর্ডে কিছু শ্বাসঙ্গের নাম এবং রেচনাঙ্গের নাম লিখেছি, এগুলো যদি তোমাদের বইতে না লেখে থাকে লিখে নিও। এখান থেকে অনেক ছোট প্রশ্ন আসে, অবশ্যইভাবে আসে, সেই জন্যই এগুলোকে আলাদা করে লেখা। সেটা কি? সেগুলো হলো বুকলাং, এগুলো কিন্তু সবই পড়ছে এই তোমার আর্থ্রোপোডার আন্ডারে। বুকলাং, বুকলাং দেখা যায় আরশোলার, মানে এগুলো সব শ্বাসঙ্গ। বুকগিল দেখা যায় চিংড়ি, রাজকাকড়া এদের। ট্রাকিয়া দেখা যায় মাকড়সা, কাঁকড়া বিছে এদের। ঠিক আছে, খুব ভালো করে পড়তে হবে এই তিনটে নাম, বুকলাং আর বুকগিল নাম দুটো যেহেতু একই রকম গুলিয়ে যায়, ভালো করে পড়বে। আর রেচন অঙ্গের নাম লিখেছি, সেগুলো হলো এইখানে ম্যালপিজিয়ান নালিকা দেখা যায় যে কোনো রকম পতঙ্গে, মশা, মাছি এগুলোর ক্ষেত্রে। সবুজ গ্রন্থি দেখা যায় চিংড়ির ক্ষেত্রে, যেটা চিংড়ি মাছ যারা বাছে দেখবে যে মাথার দিক থেকে যে গ্ল্যান্ড বার করা হয় সেইটা। আর কক্সাল গ্রন্থি হলো কাঁকড়ার ক্ষেত্রে থাকে, এটাও রেচন অঙ্গ। তাহলে এই রেচন অঙ্গের নাম কিন্তু অবশ্যই ভাবে পড়বে, এগুলোও ছোট প্রশ্নে আসে। এগুলো থেকেও অনেক ছোট প্রশ্ন, শূন্যস্থান, ঠিক ভুল, স্তম্ভ মেলাও এই জিনিসগুলো আসে। তাহলে এই যে আর্থ্রোপোডা, এদের উদাহরণ কি? মাছি বলতে পারো, কাঁকড়া বলতে পারো, চিংড়ি, যে কোনো যে কোনো পতঙ্গ যাদের সন্ধিল পদ আছে তারা এটার মধ্যে পড়ে এবং এদের সংখ্যাই পৃথিবীতে সবচেয়ে বেশি এই সমস্ত নন কর্ডাটা পর্বের প্রাণীদের মধ্যে। তারপর আসি হলো মোলাস্কা। মোলাস্কা এটা সবাই মানে এটা খুবই সহজ, সেটা হলো যে শামুক আমরা দেখতে পাই সেটা হলো মোলাস্কা। তাহলে শামুক যখনই বলছি, ধরো জল জল শামুক, স্থল শামুক, এগুলো এদের দেহ কীরকম নরম এবং অখণ্ডিত, একটা মাংসের ডেলার মতো, এবং এদের বা দেহের বাইরে একটা শক্ত আবরণ থাকছে। দেহ ম্যান্টল পর্দা দ্বারা আবৃত। ম্যান্টল পর্দা এদের একটা অন্যতম বৈশিষ্ট্য যে এদের দেহেই দেখা যাচ্ছে। এদের যে রেচন অঙ্গ সেটা হলো বোজানাসের অঙ্গ, এটা হলো এদের রেচন অঙ্গ। আর এদের যে শ্বাস অঙ্গ সেটা হলো টিনিডিয়াম এবং ম্যান্টল পর্দা, এই দুটো এদের শ্বাস অঙ্গ হিসাবে কাজ করছে। এই যে জল শামুক এবং স্থল শামুক, এগুলোর সায়েন্টিফিক নাম পড়ে রাখবে, মানে মানে অ্যাকাটিনা ফুলিকা বা পায়লা গ্লোবোসা, এগুলো অনেক সময় এই নামগুলো লিখতে দেয়। এরপর আসি হলো একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা হলো যে তারা মাছ দেখতে পাওয়া যায়, অনেক সময় সমুদ্রের ধারে বেড়াতে গেলে খেয়াল করবে যে তারা মাছ পড়ে থাকে, সেই তারা মাছ হলো এটার একটা উদাহরণ, মানে এরকম টাইপের দেখতে। আচ্ছা, এদের দেহে নালীপদ আছে, এইগুলো হলো এদের নালীপদ, এগুলোর মাধ্যমে চলাচল করে। এদের দেহে জল সংবহনতন্ত্র আছে, মানে এইগুলোর ভিতরে যদি ভালো করে দেখো না, এরকম চ্যানেল আছে যেগুলোর ভিতর দিয়ে জল প্রবাহিত হয়, সেই জন্য বলা হচ্ছে যে এদের দেহের ভিতরে জল সংবহনতন্ত্র আছে। যদি দেখো বা অনেক সময় স্কুলের ল্যাবরেটরিতেও থাকে, সেগুলো হলো এদের যে দেখতে সে এদের যে ওপর দিকটা কাঁটা কাঁটা হচ্ছে আর ভিতর দিকটা ওরকম যে এই নালিকা তন্ত্রগুলো খুব ভালো করে দেখা যাচ্ছে। এদের দেহ ওরাল এবং অ্যাবোরাল তলে বিভক্ত। এদেরকে যদি এইভাবে রাখা হয়, মানে ধরো এইভাবে রাখা হয়, এদিকটায় কাঁটা কাঁটা আছে, আর এটাকে যদি এরমভাবে উল্টাও এই দিকেই নালিকা তন্ত্রগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই যে এইগুলো, এগুলো হলে এদের গমন অঙ্গ হিসাবে কাজ করছে। এদের উদাহরণ হলো এই যে তারা মাছ, সমুদ্র শশা, এগুলো এর মধ্যে পড়ে।
আর তারপর আসি হলো হেমিকর্ডাটা। এই হেমিকর্ডাটা আগের দিন বলেছিলাম যে এটাকে আগে মনে করা হতো কর্ডাটারও একটা ভাগ, প্রথম ভাগ, কিন্তু বর্তমানে সেটাকে এই নন কর্ডাটার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। হেমিকর্ডাটা যে প্রাণীরা, তাদের ক্ষেত্রে তাদেরকে পুরোপুরি কর্ডাটার মধ্যে ফেলা হচ্ছে না। এদের দেহে প্রোবোসিস, কলার ও ট্রাঙ্ক আছে। প্রোবোসিস মানে হলো সামনের দিকে মাথার মতো অংশ, কলার মানে ঘাড়ের কাছে অংশ এবং ট্রাঙ্ক বাকিটা ওরকম সুরের মতো অংশ। এইভাবে তিনটেকে ভাগ করা হচ্ছে এদের দেহটাকে। এদের দেহে স্টোমোকর্ড আছে যেটা গলবিল অবধি বিস্তৃত, দেহের কিন্তু একটা প্রান্ত থেকে অন্য প্রান্ত অবধি সেটাও নেই। স্টোমোকর্ড মানে কি, যে নোটোকর্ড বা নার্ভ কর্ড যেটার ওপর বেস করে আমাদেরকে কর্ডাটার মধ্যে ফেলা হয় বা যারাই এই কর্ডাটার মধ্যে পড়ে তাদেরকে এটার ভিতরে ফেলা হচ্ছে, এদের ক্ষেত্রে কিন্তু সেটা নেই। এদের ক্ষেত্রে স্টোমোকর্ড থাকে, সেটাও গলার মানে গলবিল অবধি বিস্তৃত। এদের দেহে ইউ আকৃতির ফুলকা ছিদ্র রয়েছে, ঠিক আছে, সেটার মাধ্যমে এরা নিঃশ্বাস নিচ্ছে। এদের উদাহরণ কি, যেমন ধরো ব্যালানোগ্লসাস, ব্যালানোগ্লসাসের সাইন্টিফিক নেম হলো ব্যালানোগ্লসাস গিগাস। তাহলে এই সাইন্টিফিক নেমগুলো ভালো করে পড়বে, এই যে বৈশিষ্ট্যগুলো পড়তে হবে এবং বৈশিষ্ট্যগুলো কিন্তু গুরুত্ব অনুযায়ী লিখতে হবে। রেচন অঙ্গগুলোর নাম অবশ্যইভাবে লেখার চেষ্টা করবে যখনই এর বৈশিষ্ট্যগুলো দিক না কেন, মানে যখনই বৈশিষ্ট্য লিখতে দেবে রেচন অঙ্গগুলোর নাম লিখতে হবে। আর তার সাথে সাথে এই পার্থক্যগুলো আসে যেগুলো আমি দাগ দিচ্ছি, এগুলো যদিও আমি পরের ক্লাসে পরের দিকে করিয়ে দেবো, এই গোটা চ্যাপ্টারটা শেষ হয়ে যাওয়ার পর আমি এগুলো লিখিয়ে দেবো। তাও বলে রাখছি, যখন পড়বে এই অ্যানেলিডা আর্থ্রোপোডার পার্থক্য আসে, প্ল্যাটিহেলমিনথিস নিমাটোডার পার্থক্য আসে, মোলাস্কা একাইনোডার্মাটার পার্থক্য আসে, তার সাথে এই যে নিডারিয়া টিনোফোরার পার্থক্যও আসে। এইভাবে পার্থক্য অনুযায়ী দুটো করে পার্থক্য পড়লেও হবে, কারণ দুটোর বেশি সাধারণত আসে না। শ্বাস অঙ্গগুলোর নাম এবং রেচন অঙ্গগুলোর নাম কিন্তু অবশ্যইভাবে মুখস্থ করতে হবে এবং সেগুলোকেও মনে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.